তো হ্যালো গাইস, শুরু হয়ে গেল আবার সকালবেলায় অতি পাহল যাত্রা পালা। তো সকালবেলায় ওঠা মাত্রই অমনি চাকরিতে জয়েন করতে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন এই যে চাকরিতে জয়েনে যাচ্ছি। তো রাস্তা যেতে যেতে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে, নিত্য নতুন কথা হচ্ছে, সাথে থাকবেন।
তো গাইস আমরা চলে যাচ্ছি ফাইনালি গুটি গুটি পায়ে। তো কুমলগড়ের রাস্তায় আছি বর্তমান। তো খুবই ব্যাকট্যাক রাস্তা, এই রাস্তা আবার খুবই ভালো সুন্দর রাস্তা। এত ব্যাক কি আর বলবো, ভালোই বলতে হচ্ছে, ভালোই আপনারা বুঝতে পারছেন। তো শুধু হ্যান্ডেল ঘোরাতেই থাকো, ঘোরাতেই থাকো, শুধু ব্যাক। তো যাই হাটের মধ্যে মাল কিনবো, আপনাদেরকে সারাক্ষণ দেখতে থাকুন, সাথে থাকুন। তো গাইস আমরা ফাইনালি কিন্তু হাটের মধ্যে প্রবেশ করছি, আপনারা দেখতে থাকুন। এই যে এটা হাটের রাস্তা, এটা হলো হরিহরপাড়া হাট। তো দেখতেই পাচ্ছেন হাটের ভিতর কেমন ভিড় ভাট্টা। আজকে সকালবেলাতেই চলে এসেছি, সেজন্য অত ভিড় নেই। আর একটু পর মানে জংশন হবে, তো আজকে জংশনের জায়গাটা আপনাদেরকে দেখাবো আমি। তো আজকে হাটের জংশন দেখতে পাচ্ছেন, মানে সকালবেলা এসেছি তো, আর একটু পর আরো জংশন হবে, আপনাদেরকে দেখাবো। এই যে এই লাইনে সব সমস্ত পটল বিক্রি করছে। এই যে দেখেন কুমড়ের বাহার, কুমড়ো কত কুমড়ো। তো আমি এই গাড়িটার পেছনে টোটোটা রাখবো। তো আমি ফাইনালি কিন্তু গাড়িটা এখানটায় রাখিয়ে দিলাম। এবার যাব সবজি কিনতে। তো কি কি সবজি কিনবো নিত্য নতুন আপনারা দেখতে থাকুন। তো ফাইনালি আমরা হাটের মধ্যে ঢুকে পড়েছি। এখন আমি এই যে করলা নেব, কচু নেব, অনেক কিছু নেওয়ার আছে। তো আজকের কচুগোলা দেখছেন কত সুন্দর, মানে দেখে মজা লাগছে কচুগুলো। এই যে বড় বড় ব্যাগগুলো না দেখতে পাচ্ছেন, ঝিঙে আছে সব, সমস্ত ঝিঙে। তো এই যে এখন আপনাদেরকে হাটের জনসংখ্যার ব্যাপারটা আপনাদেরকে দেখাই। তো হাটে দেখতে পাচ্ছেন কেমন জনসংখ্যা, তো খুবই চাপাচাপি, মাল কিনা লিয়ে ঠাসাঠাসি চলছে।
তো দেখতেই পাচ্ছেন আপনারা বৃষ্টি শুরু হয়ে গেছে, সেজন্য কি করব, টুকটুকি বাইরে আছে, পলিথিন দিয়ে ঢেকে দিলাম টোটোটা। তারপর দেখেন বসে আছে বাড়িতেই, টুকটুকিতে অনেকগুলো সবজি আছে। এখন বৃষ্টি হচ্ছে সেজন্য আপনাদেরকে যেয়ে দেখাতে পারছি না যে কত রকমের সবজি আছে। আর আজকে কিন্তু অনেক সবজি কিনেছি, আর আজকে পানি শুরু হয়ে গেল, তো লাভ লোকসান যাই হোক বিক্রি করতে হবে যেরকম দামেই হোক। তো আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, এই যে ভালোই জোরে বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টিরও খুব প্রয়োজন, আল্লাহ দেখ মানুষ সব ওই চাইছে যে বৃষ্টি হোক।